প্রকৃতির তাণ্ডব লীলা কার্যত অতীত। শিলিগুড়ি সহ সমতলে হালকা থেকে মাঝারি বৃষ্টি চললেও তবে সেটা নামমাত্র। বৃষ্টির পরিমাণ কমবে উত্তরবঙ্গে। লক্ষ্মী পুজোর সকালে দার্জিলিং শহরের ছবিটা অন্যরকম। দুর্যোগের কালো মেঘ কাটতেই রোদ ঝলমলে সকাল। সকাল থেকেই পরিষ্কার আকাশ, দেখা দিল কাঞ্চনজঙ্ঘাও।
পর্যটক ভরা পাহাড়ে অবশেষে স্বস্তির নিঃশ্বাস, রোদ ঝলমলে আবহাওয়া দার্জিলিংয়ে। সকাল থেকেই পরিষ্কার আকাশ, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ফের ঝিরঝিরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টির এই মুহূর্তে সম্ভাবনা খুব কম, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে সরাসরি দার্জিলিং এর ছবি এবং সেখানে পরিষ্কার আকাশ দেখা গেল কাঞ্চনজঙ্ঘাও। প্রাকৃতিক তাণ্ডবের পর অবশেষে কিছুটা স্বস্তি। এই মুহূর্তে সরাসরি দার্জিলিং এর আবহাওয়া যে খবর জানা যাচ্ছে, বৃষ্টির দাপট কমেছে, পরিষ্কার আকাশ, কাঞ্চনজঙ্ঘাও দেখা গিয়েছে। পাশাপাশি দার্জিলিং এর সমস্ত পর্যটন স্থলগুলি বন্ধ রয়েছে, সে কারণে পর্যটকরা মেলে ভিড় জমিয়েছেন। এখনো পর্যন্ত রাস্তা সারাইয়ের কাজ চলছে, পর্যটকদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় প্রশাসন সেদিকে নজর রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে যাচ্ছেন এবং ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করবেন মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে দার্জিলিং এর আবহাওয়া কিছুটা উন্নতি, মেঘ সরেছে, রোদ ঝলমলে পরিস্থিতি। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবারও ঝিরঝিরে বৃষ্টির সম্ভাবনা, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই আপাতত দার্জিলিংয়ে, এমনটাই জানা যাচ্ছে। প্রাকৃতিক তাণ্ডবের পর অবশেষে কিছুটা স্বস্তি শৈল শহরে।